আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব বলছে যে সময় এবং স্থান একে অপরের সাথে সম্পর্কিত এবং এগুলো বদলাতে পারে। যখন আপনি খুব দ্রুত যান, তখন সময় আপনার জন্য ধীরে চলে। মহাকর্ষ অনেকটা এরকম, যখন কোনো বড় বস্তু, যেমন সূর্য, থাকে, তখন তা আশপাশের জায়গা ও সময়কে বেঁকে দেয়, আর এই বেঁকানো জায়গাতেই ছোট বস্তু, যেমন পৃথিবী, ঘোরে। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব আধুনিক পদার্থবিজ্ঞানের একটি মৌলিক ভিত্তি, যা স্থান, কাল এবং ভরের ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। এই তত্ত্ব দুটি প্রধান ভাগে বিভক্ত, বিশেষ আপেক্ষিকতা এবং সাধারণ আপেক্ষিকতা। বিশেষ আপেক্ষিকতা। আইনস্টাইন উনিশশো পাঁচ সালে On the Electrodynamics of Moving Bodies শীর্ষক গবেষণাপত্রে বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব উপস্থাপন করেন। এই তত্ত্বের দুটি মৌলিক স্বীকার্য হল: এক, গ্যালিলীয় কাঠামো। জট কাঠামোতে অবস্থিত সকল পর্যবেক্ষকের সাপেক্ষে পদার্থবিজ্ঞানের নিয়মাবলী অভিন্ন। দুই, আলোর গতি। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ সব পর্যবেক্ষকের জন্য একই, এটি আলোর উৎসের ও পর্যবেক্ষকের গতির সাথে নিরপেক্ষ। বিশেষ আপেক্ষিকতা থেকে কিছু গুরুত্বপূর্ণ ফলাফল উদ্ভূত হয়, যেমন সময় প্রসারণ। একটি চলমান ঘড়ি স্থির ঘড়ির তুলনায় ধীরে সময় পরিমাপ করে। দৈর্ঘ্য সংকোচন। গতির দিকে একটি বস্তুর দৈর্ঘ্য সংকুচিত হয়। ভরশক্তির সমতুল্যতা ই সমান এম সি বর্গসূত্র দ্বারা প্রকাশিত হয়, যেখানে ই শক্তি, এম ভর এবং সি আলোর গতি। সাধারণ আপেক্ষিকতা। আইনস্টাইন উনিশশো পনেরো সালে সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব প্রকাশ করেন, যা মূলত মহাকর্ষের তত্ত্ব। এটি স্থান ও কালকে একত্রিত করে একটি চার মাত্রার কাঠামো তৈরি করে, যা স্পেসটাইম নামে পরিচিত। সাধারণ আপেক্ষিকতার মূল ধারণা হল মহাকর্ষীয় ক্ষেত্র। ভর স্পেসটাইমকে বাঁকায় এবং এই বক্রতা বস্তুগুলোর গতিকে প্রভাবিত করে। গুরুত্বপূর্ণ ফলাফলগুলোর মধ্যে রয়েছে মহাকর্ষীয় সময় বিচ্ছিন্নতা, গভীর মাধ্যাকর্ষণ কূপে ঘড়িগুলি ধীরে চলে, হালকা অপসারণ, মহাকর্ষীয় ক্ষেত্রের উপস্থিতিতে আলোক রশ্মি বাঁকায়। আইনস্টাইনের এই তত্ত্বগুলি নিউটনের ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের সীমাবদ্ধতাগুলোকে অতিক্রম করে এবং মহাবিশ্বের গঠন ও গতি সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে।